বাড়িতে যাচ্ছি। আমাদের হাতে সামান্য কিছু বাজার, সে বিয়ে বাড়ির উপহার হিসেবে নিয়ে যাচ্ছি। দেখা যাক আজকে বিয়ের বাড়িতে কি ঘটনা ঘটে। আপনারা গত একটা ভিডিও দেখেছিলেন যে তাল পাতিলের একটা ভিডিও দেওয়া ছিল। আমরা কিন্তু চালের বস্তা নিয়ে সেখানে তিন ঘন্টা আমরা ঘোরার পরে কিন্তু সেই চালের বস্তা দিতে পারিনি। তো আজকেও ঠিক সেরকম কোনো ঘটনা ঘটে কিনা
হ্যাঁ, দেখা যাক।
দেখা যাক। আমরা সেই বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কাঠখড়ি বাজার। আপনারা দেখতে থাকুন।
মনসুরকে
না, এই মনসুর লয়।
এই মনসুর
তাহলে এই জন্য এরা দেখে
ও তাহলে এই মনসুরের বাড়ি দেখা দিচ্ছে এই জন্য।
এই মনসুর মনসুরের বউ নাই তো।
মোহাম্মদ মোহাম্মদকে মোহাম্মদের মোহাম্মদের বউ মরে গেছে বলে তিরিশ বছর হলো আগে মরে গেছে।
মোহাম্মদের বউ
মোহাম্মদের বউ এটা। হ্যাঁ
হ্যাঁ, মহিলা ছবিটা দেখাতে
আচ্ছা, এদিকে আর তো এদিকে আর কেউ নেয় না মনসুর নামে। তাহলে এখান থেকে ওই বাজার পর্যন্ত চলো, বাজারে যাই। এখান থেকে সরো তো। বাড়ি বলছে মনসুরের বাড়ি, আর স্বামীর নাম বলছে হচ্ছে আম্মা মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী
মোহাম্মদ আলী মারা গেছে অনেক আগে।
তিরিশ বছর আগে।
একটা অসহায় মহিলা ঘুরতেছিল নাতির না নাতনির বিয়ের জন্য। এই সাইডে কেউ মনসুর আছে নাকি এই পাশে? না, ওই মনসুর নাই, আর কোন মনসুর আছে?
ও স্বামী মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ফাড়া আমরা ফাড়া হ্যাঁ আমরা ফাড়া।
আমরা পাড়া কথা বলে নে বল।
মোহাম্মদ আলী, স্বামীর নাম মোহাম্মদ আলী, মারা গেছে।
মোহাম্মদ আলী।
আর মনসুরের বাড়ি পাশে বাড়ি,
মনসুরের বাড়ির পাশে, এবং বললো যে বাজারের পাশে হিন্দু পাড়া, হিন্দু পাড়ার পরে।
বাজার বড় থেকে পূর্ব ডানে হিন্দু পাড়া, হিন্দু পাড়ার পাশেই আমার বাড়ি। পারে মধুমের পা থাকতে পারে।
যা যা ওটি যাও।
চলো ওই ওটি
কোন জায়গা সেটা?
ওই খাতের বাড়ির কাছে, খাতের
চলো, ওই সাদা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়ি যে
বিল্ডিং ওটাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
মজদুর বাড়ি।
যাই হোক, আমরা সেই মনসুরের বাড়ি এখনো খুঁজে পাইনি, আমরা খুঁজতেছি, দেখি অবশেষে পাওয়া যায় কিনা।
ওরা বাজার আসলো
হম, দেখি ছবি দেখো তো, ছবি দেখো, ছবিটা দেখো। আচ্ছা, এখানে কে ডাক দেন তো, যাই আছে যাই আছে তাই ডাক দেন তো।
না, থাকে না।
ওখানে মনসুর নামে কেউ আছে পাড়ায়? তাই? ও আচ্ছা আচ্ছা। এখানে আমরা তার কোনো তথ্য পেলাম না। দেখি মুজাম আর এক আর একটা জায়গার ঠিকানা দিল, আমরা সেখানে যাচ্ছি, পাওয়া যায় কিনা। এই যে মনসুরের বাড়ি কোনটা? আচ্ছা, পিছনে।
কত দূর বাড়ি? কোন মানুষ? ও আচ্ছা, আসতে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাড়া তো ওই ওই পাড়া পশ্চিমে ধারে
মোহাম্মদ আলী মারা গেছে, কোন জায়গায় বাড়ি? মোহাম্মদ আলীর বউ কি সাহায্য করে খায়?
মোহাম্মদের বউ বিঙ্গির মা।
মানে ময়লা করে মহিলা?
হুম হুম, মহিলা আছে আছে।
ছবি দেখে চিনতে পারবেন?
হ্যাঁ আছে, নামে তো চিনিছি।
মহিলা মা চিনছেন, আমার মানুষ দেখলে চিনতে পারবেন?
মানুষ কোন মানুষ?
ওই মহিলা মোবাইলে দেখলে চিনতে পারবেন?
এই পাড়া তো যাবে, আমি না হলে আর একজন যাবে। এই আমাকে একের মানে সব দম দেখা উচিত আমরা।
দেখেন তো এই মানুষ। হ্যাঁ, এই মানুষকে চিনেন? দেন তো
মিতু আর বাবার নাম কত বাপ তো মরে গেছে।
এই মানুষকে চিনেন?
এটা লয় তো। ও মায়েরা ডিঙ্গির মা হবে কে?
হ্যাঁ,
কে রে? ডিঙ্গির মা লয় তো এটা।
দেখি দেখি বাবা,
ডিঙ্গির মা ওরা কে বু? না এটা লয়।
এই মানুষ কোটকার লাগছে তোমার বিঙ্গির মা লইতে।
না না, ছবি দেখাচ্ছে এখন, ছবি দেখা এটা লয় তো।
তাহলে এই এলাকার না।
না না,
লয় বাবা,
বিঙ্গির মা কোনটা আছে?
ওই মানুষের ছবি তোলা
ওই যে মোহাম্মদ আলী, স্বামীর নাম মোহাম্মদ আলী, মারা গেছে বিশ পঁচিশ বছর আগে।
না না, এতদিন লয়।
আর এর হলো নাতির বিয়ে আজকে, আর হলো মনসুরের বাড়ির পাশে।
মুন্সি তো আমাকে মুন্সির বাড়ির পাশে হলে তো এটা লয়, তাহলে আরো সামনে চলে যাওয়া লাগবে।
সেই ওই যে মোহাম্মদ আলীর বাড়ির কথা বলতেছে, কত দূর সামনে হলে মানে মানুষ চিনবেন
এই তো সামনে এবারে
মহিলা দিলয় তো, মহিলা দিলয়,
না।
মহিলা হত্যা না তো।
নাম তো ঠিক আছে বাপের, কিন্তু কেটা দিলয়?
হ্যাঁ মহিলা হত্যা না তো।
সেটাই করছি, এই আশপাশে বাড়ি হলে চিনবে না, মহিলা চিনবে না।
ওরা বিঙ্গির মা হলে তো চিনা যাবে। না না, এটা লয়।
লাঠি বিয়া
বলেছে তার লাতির বিয়ে আজকে।
আজকে
হ্যাঁ,
আপনি গাড়ি টান দেন, গাড়ি চলো গাড়ি
না না বাবা,
এখানে না, ওই পাশে খুঁজছি, ওই পাশে নাই। তারপরে বললো যে এখানে মোহাম্মদের বাড়ি, ওই মনসুরের বাড়ি বললো। তো এখানে যে মনসুরের বাড়ি আছে, তো এখানে তো কেউ চিনতেছে না। মনসুর আছে ঠিক আছে, কিন্তু এই মহিলা তো মিলতেছে না।
ঠিক আছে, বিঙ্গির বাবার নামও ঠিক আছে, বিঙ্গির মা দিল।
ঘুরে বেড়ায়, অনেকেই চিনে, বাজারেও দেখতে হলে।
না না মিশালাই
নিচো দেখো দেখি, দেখো দুনিয়া আসে চিনা পারবে নাকি
না না বাবা, নাম ঠিক হচ্ছে।
এই মহিলা যদি কোনোদিন আসে চিনা পারবেন না এখন?
হ্যাঁ হ্যাঁ, কিনা যাবে।
মহিলা লয়, এটা বিঙ্গির মা লয়।
এটা বিঙ্গের মাওলাই।
চিনি চিনি, কিন্তু বাড়ি কোনটা সেটা জানি না।
এ মানুষ ভোলা গাড়ি নাকি?
ভোলা গাড়ি মনে হয় না।
ভোলা গাড়ি না,
এই ভোলা গাড়িরই লাগছে
ভোলা এদিকে এদিকে এই আশপাশে বাড়ির মধ্যে।
জিজ্ঞেস করছি ভোলা গাড়ি কিনা।
এই ছবি, কিন্তু এই ছবি এই ভোলা গাড়ি এই মেয়ে মানুষের, এই পাগল পাগলরা ঘুরে কি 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 চুল মাথার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কেটে চলল এই যে মহিলা।
না মাথার কাপড় দিয়ে আছে
পাগলি লয় এটা, পাগলি লয়।
হ্যাঁ
না মিশো নাকি?
আচ্ছা দেখাও না। আচ্ছা, এই মহিলার বাড়ি আমরা দীর্ঘ দুই ঘন্টা ধরে খুঁজতেছি, কিন্তু তার কোনো তথ্য পাচ্ছি না। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা তথ্য পাই কিনা। ঠিক আছে চলো। কেউ মোবাইল ইউজ করে না
আছে ওটা না, এটা মোবাইল নম্বর আছে।
ওখানে, কেউ মোবাইল বা ফেসবুক ইউজ করে না। এই ছবিটা ওখানে পাঠালে বুঝবে তো। তোমার মাইক, তোমার কার সাথে কথা বল, কে চিনে? থামো, ভালো করে বলো।
বাবা হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ, হ্যাঁ
ওই জাল্লাবাজ বাড়ি, এর স্বামীর নাম কি? মোহাম্মদ। নাম, স্বামীর নাম তো ঠিক বলেছে,
মোহাম্মদ নাম।
নাম মোহাম্মদ। তাহলে ওখানে কেউ আছে পরিচিত?
পরিচিত মেলা লোকে আছে বাবা।
কোন কোন নাম্বার আছে যে আমরা একটা ছবি পাঠাবো?
বড় মোবাইল তো আমাদের নাই করবে,
তোমাকে পাড়া, তোমাকে পাড়াত কেউ নাই, ওই পাড়াত কেউ নাই কারো নাম্বার।
পাড়াতে আছে
আমরা খালি ছবিটা পাঠায় দেখবো যে
মুমিনার সেটা পাতালে হবে।
জাল্লাবাজ। ওখানে কোনো ওই ইয়ার মেম্বার চেয়ারম্যানের নাম্বার আছে?
হ্যাঁ আবুল নাম্বার, আবুল নম্বর।
ও কার বাড়ি? আবুল মেম্বারের বাড়ি কাছে বাড়ি?
হ্যাঁ, আবুল নম্বরের বাড়ির আটটানি বাড়ি, একটা আস্থা ঢেরতি।
আচ্ছা দাঁড়ান, আজ আজকে আর যাবো না, ধরবো কালকে। এটা তো প্রতারণা, বুঝেননি? বাড়ির বাড়ি যারা চোরের এটা বুঝলে শোনেন, ওই জাল্লাবাজ হলো কি মেম্বার?
আবুল নম্বর
আবুল মেম্বার। হ্যাঁ হ্যাঁ, আবুল মেম্বারের বাড়ির সামনে কি ইয়া মোহাম্মদ
বেশিদার পাড়া।
বেবসিদার পাড়া। ওই মহিলা আমাদের সাথে প্রতারণা করছে আজকে। হ্যাঁ ওই হ্যাঁ বলছে মোহাম্মদের বউ। আমি আপনাকে ছবি পাঠাচ্ছি, ছবিটা দিয়ে ওখানে।